আষাঢ় মাসের ফাঁসা পানি রে পুবালি বাতাসে, বাদাম দেখা ছায়া থাকি আমার কেউ আসে রে, বাদাম দেখা ছায়া থাকি আমার কেউ আসে রে।
রিপন,
আষাঢ় মাসের ভাষা।
এই রিপন, এদিকে এদিকে ঘোর।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে। এদিকে এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ওদিক করে ঘোর, উল্টা করতেছিস কে?
কাকা এ টানটা দিলে
আরে টান পরে দে, আমি শুনেছি যে প্রচুর মাছ পড়তেছে, আমি খবর পাইছি, খবর পাইছি।
কই কাকা?
হ্যাঁ প্রতিদিন সকালবেলা রাত ভরে মাছ মারি, সকালবেলা তিন চার হাজার টাকার মাছ পেয়েছিস, আমি খবর পাইছি। হ্যাঁ
কাকা ওই নেটই ভিজে নাই, দেন কালকে তে নেব তো নেটই ভিজেই নেই।
সব খবর পাইছি, সমস্যা নাই। তুই গরিব মানুষ, মাছ টাছ মারবো, মাছ টাছ মারিয়ে মনে করে যে এই সংসারটা ঠিক মতো চালাচ্ছিস, খুবই তো ঠিক আছে না?
কাকা কালকে কিস্তি দেবো কেমন করে সেই চিন্তা করতেছি এখন।
হ্যাঁ
দেন তো একটা মাছ আছে
এখন বেঁচে ফেলাইছিস, এখন তো মাছ রেস্টের টাইম, এখন তোর মাছ পাচ্ছিল না।
না কাকা, মাছই পাই নাই। আপনি দেখেন এই টানে যদি কোনো মাছ ওঠে সব আপনি নিয়ে যান
ও না না, আমি লেওয়ার কথা বলতেছি না, শোন, ওই সারা বছর কয়েক বছর ধরে তুই এখানে মাছ মারিস, এলাকার লোক কিন্তু কিচ্ছু কয় না।
কাকা।
হ্যাঁ শোন শোন, আমি কথা শুনে নে, সেটা হচ্ছে যে শুনলাম আমরা জানিও প্রতিদিন কুদ্দুসের পাঁচশো টাকা করে দিত, সে কুদ্দুস তো এখন আর নাই, দেশ থেকে পলাইছে।
কাকা কারোকে তো টেহা দিই না আমি।
এই কান মান গরম করে ফেলা দেবো না কিন্তু, তোর সব সব কিছু ভাঙি চুরি একটা পোড়া দেবো না।
ও কাকা গরিব মানুষ কাকা, এটা ভাঙলে বউ চাল পড়লে কি করে খাবো না?
হে আমি সেই চিন্তাই তো করি, তোর জন্যই তো আমি চিন্তা করি, ভাবি যে তোরে তো একটা কিছু করা লাগবে, কিছু করে খাওয়া লাগবে তো। মাছ মার, কোনো শালা এখানে কিচ্ছু কবি না, কিচ্ছুই কবি না, আমি আছি না, আমি আছি, চিন্তা করিস না। মাছ মার, মাছ চাচ্ছি, তোর এই মাছ বেঁচে দিকে, আর প্রতিদিন সন্ধ্যার পরে আমার অফিসে যাচ্ছে করে পাঁচশো করে টাকা দিয়ে আসি।
না কাকা পাঁচশো মাছও দিবে পারবো না না কাকা, দুশো টাকা করে টেহা দেবো না, আর প্রতি অক্তে এক মাছ দেবো না কাকা,
শোন, তো এক কেজি করে মাছও দেবো, পাঁচশো টাকাও দেবো, না হলে কিন্তু খবর আছে, খবর আছে কিন্তু কয়ে দিলাম, তোর এখানে ব্যবসা করে দেবো না আমি। তুই কুদ্দুস শেখ দিতে পাঁচশো টাকা করে আমাকে দেবো না? হ্যাঁ ইসলামি করা শুরু করছিস না? ভদ্রলোকের মতো দিয়ে আসিস পাঁচশো টাকা করে। আমি চলে গেলাম।
অন্য জায়গা পারবে না। এই আমাদের মতো গরিব মানুষের উপরে যত জুলুম।
কয়টা মাছ আমি তো সংসারই চলতেছে না, ইরে টেহা দেবো কেবা করে? আমি কেবা করে টেহা দেবো ইরে? আগের এক আগের এক রাগুব বলছিল সে পাঁচশো টাকা করে নিতে, এ এসে পাঁচশো টাকা। তোমার বাপের আবদা না, আমার সই পরে খালি, তোমার আদেশের লোক সই পরে না, যত রোগী খালি গরিব মানুষের পর, অন্য জায়গা তো পারো না। হ্যাঁ আমরা কোনে যাব? আমরা তো পাঁচশো টাকা দিন ইনকাম করে পারিনি, মাছ আসলে তারপর কাটিয়া একে আমরা চুরি করে নিয়ে এসে তোমার কাছ দেবো। আগেও যা ছিল এখনো তাই হচ্ছে, আগে নিতে পাঁচশো, এখন লিখতো পাঁচশো। আমরা কোনে যাব? আমরা কি অন্য দেশের দিন ভাসি আইছি নাকি? এ দেশের মালিক আমরা, এ দেশের বাসিন্দা আমরা, এ দেশের আর কি পরিবর্তন করবি না? যত জুলুম খেলে আমার মতো গরিব মানুষের পর। তোর বাসই মারবো না, যা সব খেলা ভেঙে ফেলবো। সেই কি খাবো নি তোরা? যা মাছই আর মারবো না, যা। ইচ্ছা মাঠে কাম করে খাবো, তাও টিয়া পয়সা চাবিলা। ইতান কুষ্টা নি রে কি, তাও শত্রু থাকবি না নে, এই ভালো হবি নি। যা সব ভেঙে ফেলবো, যা। বিকাল বেলা কালকে আসে সব ভেঙে ফেলবো, কারো কোনো টিয়া পয়সা দিবে পারবো না। তিতা এ তোর বাপের, তোর বাপের জায়গায় আমরা মাছ মারি।